Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো দেখুন আমার ছাদ বাগানে এই মুহূর্তে কি কি রয়েছে। এখানে রয়েছে গাজর গাছ এবং সাথে লঙ্কা গাছ। বেশ কিছু সবজির বীজ আমি চারা করতে দিয়েছি। এখানে রয়েছে লাল ডাঁটা শাক এবং বেগুন। তো আজকে আমি আমার বাগানে কি কি সবজি আছে বা আপনারা এই সময় বা মে-জুন মাসে কি কি সবজি বসাতে পারেন সেটা নিয়েই আলোচনা করব। এটা আমার বারো মাসের শিমের গাছ। এখন যেহেতু প্রচণ্ড গরম, ফুল আসছে কিন্তু সবজি খুব একটা ধরছে না, কিন্তু বৃষ্টি পড়ার সাথে সাথেই প্রচুর শিম ধরবে। এখানেও রয়েছে একটা বেগুন গাছ। বেডের মধ্যে বেশ কিছু বেড আমি এখন এই মুহূর্তে ফাঁকা রেখেছি, তা সত্ত্বেও প্রায় তিরিশ রকমের সবজি এই মুহূর্তে আমার বাগানে রয়েছে। তো দেখুন এটা একটা আমার দেশি কুঁদরি, একটু গোল গোল সাইজের হয় কুঁদরিগুলো। তো এটা আমার দেশি কুঁদরির বেড। তারপর এখানে রয়েছে ক্যাপসিকাম গাছ, এখনও ফুল আসছে। আর এখানে রয়েছে ছোট ছোট ঝিঙে চারা। তারপর এখানে পাতিনেবু রয়েছে। এখানে দেখুন রয়েছে বরবটি, কি সুন্দর বরবটিগুলো ওপর থেকে ঝুলছে, এই সবাই ধরা শুরু হয়েছে। তো প্রচুর পরিমাণে বরবটি আমি এখান থেকে পাবো, তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকেও দু একটা বড় সাইজে বরবটি তুলে নেব। কিছু পেঁয়াজ গাছও সাথে রয়েছে। এই দেখুন ড্রাগন গাছের মাচা পর্যন্ত উঠে গেছে বরবটিগুলো। তো ড্রাগন গাছেও ফুল এসে গেছে। এখানে আমার একটা তিল গাছ রয়েছে বা খসলা, লাল তিল, এটা মশলা হিসাবে আমরা ব্যবহার করি। আর এখানে রয়েছে দেখুন একটা এরকম লম্বা সাইজের কুঁদরি। তো প্রচুর কুঁদরি হয়েছে, এখান থেকে বেশ কিছু কুঁদরি আমি আজ হারভেস্ট করে নেব। তো এইভাবে আপনারাও কিন্তু ছোট্টখাটো জায়গা বা ছাদ বাগানের মধ্যেই সহজেই সবজি গাছ করতে পারেন। খুব একটা কিন্তু পরিশ্রমের দরকার হয় না, খুব কম সময়ের মধ্যেই কিন্তু সবজি গাছ থেকে আমরা আশানুরূপ ফল পেয়ে যাই। তো দেখুন কত কুঁদরি আমি এগুলো থেকে হারভেস্ট করে নিচ্ছি, পুরো গিঁটে গিঁটে কুঁদরি হয়ে আছে। তো এইভাবে নিজেদের নিত্য প্রয়োজনীয় সবজি কিন্তু আমরা আমাদের ছাদ বাগান থেকেই কিন্তু সংগ্রহ করে নিতে পারি। আর রোজ এইভাবে বাগান থেকে সবজি নিয়ে গিয়ে রান্না করার মজাই সত্যি আলাদা। তো দেখুন এখানে আমি কুঁদরিগুলো সব তুলে নিলাম। আরও বেশ কিছু ছোট আছে, এখানে কিছু রয়েছে সবুজ নোটে, আবারও নতুন করে ফেলেছি। আর বরবটিগুলো তো এখান থেকে আমি তুলে নেব দু একটা, যেগুলো বড় হয়ে গেছে, কেননা এগুলো হচ্ছে পেকে গেলে খেতে ভালো লাগবে না। তাই এইভাবে আমি দু চারটে করে প্রায় দিনই সব কিছুই সবজি হারভেস্ট করে নিই, কিন্তু সব কিছুই আমার ভিডিওর সাথে শেয়ার করা হয় না। তো যেহেতু আজ আমি আলোচনা করতে চলেছি এই সময় কি কি লাগাতে পারেন, তো দেখুন এখানে একটা পালং শাকের ঝাড় রয়েছে, যেখান থেকে আমি প্রায় পাতা কেটে কেটে তুলে নিই। প্রচুর পরিমাণে পালং শাক কিন্তু আমি এখান থেকে পেয়ে যাই। এখানে রয়েছে একটা লাউ গাছ, আমার গ্রাউন্ডের বাগানেও কত পরিমাণে লাউ হয় আপনারা দেখেছেন। এখানে রয়েছে আমার কলমি শাক এবং লেটুস পাতা। এই গরমের মধ্যেও কিন্তু লেটুস পাতা হচ্ছে। আর এখানে রয়েছে দুটো কাঁচা লঙ্কার গাছ। তো দু চারটা কাঁচা লঙ্কা পেকেও গেছে, আমি এখান থেকে তুলে নেব। আর এটা দেখুন আমার কালো হলুদের গাছ। আর এখানে রয়েছে চিচিঙ্গা গাছ, ছোট্ট ছোট সবে মাত্র বেরোচ্ছে। এখানেও লঙ্কা গাছ রয়েছে। তো এই সময় আপনারা চিচিঙ্গা, লঙ্কা এগুলোও কিন্তু খুব সহজেই লাগাতে পারেন। আর দেখুন আমি কিছুটা পাতা, লেমন গ্রাসের পাতা তুলে নিচ্ছি লেমন গ্রাস টি বানানোর জন্য। আর এই বেডের মধ্যে তো আমি আবার সবজি লাগাবোই, তখন অবশ্যই আবারও শেয়ার করব। এখানে রয়েছে দেখুন পুঁই শাক, এগুলো একটাও কিন্তু আমি বসাইনি, দেখুন মাটির সাথে পড়ে পড়ে এইভাবে আমার হয়েছে। আর এখানে আমি আদা বসিয়েছি। তো এই সময় আপনারা আদা লাগাতে পারেন, হলুদ লাগাতে পারেন। কিভাবে তার মাটি তৈরি করবেন, লাগাবেন তার ভিডিও আমি এর আগে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। তো দেখুন ওই লাউ গাছটাও খুব সুন্দর মাচাতে উঠে যাচ্ছে এবং ফুলও আসছে। তো এইভাবে আপনারা কিন্তু কলমি শাক, সবুজ নোটে, এখানে রয়েছে কাঁচা লঙ্কার গাছ। তো প্রায় আমি এখান থেকে লঙ্কা তুলে থাকি। তো এইভাবে লঙ্কা, বেগুন এই সময়ও কিন্তু আপনারা বসাতে পারেন, তাই বর্ষাকালে কিন্তু ফল পাবেন। তো এখানে একটা পেঁপে গাছও রয়েছে আমার ছাদ বাগানে। তো পেঁপে সবজি হিসাবেও আমরা খেতে পারি এবং পেকে গেলে ফল হিসাবে। আর শীতের দেখুন পেঁয়াজ বেশ কিছু রেখেছি, কারণ মোটামুটি সারা বছর এই পেঁয়াজ করা যায়। আর লেমন গ্রাস আর কিছু কুঁদরি আমি তুলেছি। আর এখানে দেখুন লাল ডাঁটা শাক রয়েছে। তো রোজই আমি ডাঁটা শাক তুলি আমার বিভিন্ন ফুল ফলের গাছে, গোড়ায় প্রচুর পরিমাণে ডাঁটা শাক হয়। এই দেখুন কি বড় বড় সাইজের ডাঁটা শাক, কি সুন্দর নিজে থেকে হয়ে গেছে। আর পুঁই শাক তো সারা বাগান জুড়েই রয়েছে, একটাও কিন্তু আমি আলাদাভাবে বসাইনি, নিজে থেকেই হয়ে গেছে। তো আপনারা এই সময় পুঁই গাছও বসাতে পারেন। আর এই দেখুন তরই আমি ছাদ বাগান থেকে তুলে নিচ্ছি। তরই, ঝিঙে, করলা এগুলো খুব সহজেই কিন্তু বসাতে পারেন। তো আমার গ্রাউন্ডের বাগানেও আমার করলা গাছ, ভেন্ডি গাছ রয়েছে, মিষ্টি কুমড়ো, লাউ, তিল গাছ বা লাল খসলা, সেগুলো সবই আপনাদের সাথে শেয়ার করেছি। সব মিলিয়ে প্রায় তিরিশ রকমেরও বেশি সবজি এই মুহূর্তে রয়েছে। এটা রয়েছে পুদিনা পাতা, যেটা এই গরমে আমরা শরবত করে বা চাটনি করে খেতে পারি। দেখুন এই কুঁদরিগুলো আমি তরইগুলো নিচের বাগান থেকে তুলেছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো এইভাবে আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।